হাই ফ্রেন্ড, আমি শিলা। আপনারা সবাই কেমন আছেন? এই বৃষ্টির ওয়েদারে আজ বানাবো বৃষ্টিতে বিকালবেলায় মুখরোচক কিছু খাওয়ার জন্য ভাজাভুজি বানাচ্ছি বাচ্চাদের আবদারে। তাই আজ বানাচ্ছি তেলে পিঠা বা আমাদের গ্রামের ভাষায় মালপোয়া। তাই উপকরণ হিসেবে নিয়েছি সুজি, ময়দা আর নিচ্ছি তেল, চিনি আর একটু চালের গুঁড়ো দিতে পারেন যাতে ক্রিস্পি হয়। আর তার জন্য লাগছে দুধ। দুধটা দিয়ে প্রথমে আমি গুলে নিচ্ছি একটু একটু করে। তারপর যার যেরকম ইচ্ছে সেরকম মিষ্টি খাওয়ার জন্য চিনিটা দিয়ে দিব। এখন চিনি দিয়ে তার মধ্যে দেখলাম দুধ একটু শর্ট পড়ে গেছে, আবারও একটু জল দিয়ে গুলে আমি এক ঘন্টা ঢেকে রেখে দেব সব কিছু মজে যাওয়ার জন্য। এখন সাদা তেলটা কেটে নিলাম ভাজা করার জন্য। আমার এই রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে প্লিজ প্লিজ চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন আর আমার পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো। তারপর একটু পানমোহরি আর অল্প এক চিমটি খাওয়া সোডা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণটাও দিয়ে নিলাম। দেখুন খুব পাতলাও নয় আর খুব মোটা নয়, যেভাবে মালপোয়ার ব্যাটার বানানো হয় বান সেই রকম বানিয়ে নিলাম। প্রথম দিকে একটা দুটো ভালোভাবে হয় না, আর আমি তেল খুব কম দিয়ে ভাজাভুজি, কারণ ওই ভাজা তেলটা আমি খুব কম ইউজ করি। প্রথম দিকে হয়তো এক দুটো ভালো ফুলবে না। দেখুন আমারটাও সেরকম হচ্ছে। আমি যেভাবে রিয়েল যেরকম ভিডিও শেয়ার করি ওরকমই শেয়ার করছি। আর আমি একা যেহেতু মোবাইল ধরে ক্যামেরা করি তাই হয়তো দেখাতে কিছু অসুবিধা হয়। এরকম একটু তেলটা খুন্তিতে দিয়ে দিয়ে উপর দিয়ে করলে দেখবেন খুব সুন্দরভাবে কম তেলে আপনি মালপোয়া বানিয়ে নিতে পারবেন। দেখুন আমারগুলোও প্রথমে এক দুটো ফুললো না, তারপর আস্তে আস্তে সুন্দরভাবে ফুলে যাচ্ছে। যার যেরকম সাইজের বানানোর ইচ্ছা বানাবেন। আমি কড়াইতে একবার ছোট বড় সব রকম সাইজের বানিয়েছিলাম। আসল কথা হাতা দিয়ে যখন যতটুকু ব্যাটার করে এক হাতা করে দিয়ে পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। তাই আপনাদের যেভাবে আমি প্রথম থেকে দেখাচ্ছি ওই রকমই দেখাচ্ছি, যাতে অনেকে ভাববে আমি যেটা ভালো হয়েছে আপনাদের ওটাই শেয়ার করছি, কিন্তু না, আমি সবসময় রিয়েলটাই দেখানোর চেষ্টা করি। হয়তো ভিডিও খুব ভালো হয় না, আমি দুটোও ভেজে দেখালাম, কারণ দুটো ভাজলে দেখুন ভালো হচ্ছে না। তারপরে এক দুটা বানানোর পরে সব দারুণভাবে ফুলে উঠবে। অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন আর আমার ভিডিওগুলো দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সব কিছু জানেন, তাও আমি শেয়ার করছি যাতে মেয়েরা ও বা নিজে কিছু গৃহ গৃহবধূরা বাড়িতে যতটুকু রান্না পারে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে সমস্ত গৃহবধূদের সাপোর্ট করার জন্য অনুরোধ রাখছি। আমাকে নয়, প্রত্যেকটা হাউসওয়াইফদের সাপোর্ট করুন, তারাও যাতে বাড়িতে বসে কিছু ইনকাম করতে পারে বা তারাও কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারে, ভালো লাগবে। প্লিজ সাপোর্ট করুন। আর দেখুন মালপোয়াগুলো রেডি হয়ে গেছে।